আসসালামু আলাইকুম। পিএসসি সহ বিভিন্ন পরীক্ষায় আসা কিছু অ্যানালজি আমরা সলভ করব। প্রথমে বলা আছে দেখো এখানে ফায়ার অ্যাশেস, ফায়ারকে বার্ন করলে মূলত অ্যাশেস বা ছাই রয়ে যায়। ঠিক একইভাবে এখানে ইভেন্টের পরে বা ইভেন্ট কোনো একটা ইভেন্ট হয়ে গেলে তারপরে মেমোরিগুলা রয়ে যায়। সঠিক উত্তর হচ্ছে ডি। ডিলে এর সাথে হচ্ছে এক্সপিডাইট। ডিলে শব্দের অর্থ হচ্ছে বিলম্বিত করা বা দেরি করানো, আর এক্সপিডাইট শব্দের অর্থ হচ্ছে ত্বরান্বিত করা, যার সাথে সম্পর্কিত এখানে দেখো ডিটেইন দেওয়া আছে, ডিটেইনের সাথে ডিসপাস। ডিটেইন মানে হচ্ছে আটকে রাখা এবং ডিসপাস শব্দের অর্থ হচ্ছে প্রাণবন্ত বা দ্রুত প্রেরণ করা বা দ্রুত সম্পাদন করা। তাহলে পরস্পর হচ্ছে পরস্পরের কি করতেছে, বিপরীত অর্থ প্রকাশ করতেছে। Sin is to confess and fault is to, অর্থাৎ যে ব্যক্তি পাপ করে বা পাপ কিসের সাথে সম্পৃক্ত, পাপ স্বীকার করে কনফেসের সাথে বা স্বীকার করার সাথে, পাপ স্বীকার করার সাথে সম্পর্ক। আর যখন কেউ ফল্ট করে, এই ফল্টটা স্বীকার করার জন্য কিভাবে তো অ্যাডমিট, অর্থাৎ সিনের সাথে কনফেসের সম্পর্ক বা পাপ স্বীকার করা, ঠিক একই সাথে কেউ ভুল করলে ভুলের সাথে তার ভুল গ্রহণ করা বা অ্যাডমিট করা বা মেনে নেওয়া, এটার সাথে সম্পর্ক। Which is the similar to adult child. আচ্ছা, অ্যাডাল্ট এবং চাইল্ডের সিমিলার কি? দেখো এখানে চাইল্ড এবং অ্যাডাল্ট হচ্ছে একই ব্যক্তির দুইটা ব্যবধান, অর্থাৎ যখন সে শিশু থাকে বা যখন সে ছোট থাকে তখন হচ্ছে শিশু বা চাইল্ড, যখন সে বড় হয়ে যায় তখন সে অ্যাডাল্ট। অর্থাৎ দেখা যাচ্ছে এখানে আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি, মানুষ চাইল্ড থেকে অ্যাডাল্ট হয়, চাইল্ড থেকে কি হচ্ছে অ্যাডাল্ট হচ্ছে। আবার বিড়াল ক্যাট থেকে বা কিটেন থেকে, সরি কিটেন, কিটেন থেকে হচ্ছে ক্যাট। এখন কিটেন মানে হচ্ছে বিড়াল ছানা। বিড়াল ছানাকে আমরা যখন বড় হয় তখন বিড়াল বলতেছি, বাচ্চা যখন বড় হয় তাকে আমরা অ্যাডাল্ট, মেল ফিমেল দুটো অংশ ভাগ করতেছি। তাহলে সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার। কনস্টিটিউশন প্রিম্বেল, অর্থাৎ এইখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কনস্টিটিউশন মানে হচ্ছে তোমার সংবিধান। সংবিধানের যেখানে ভূমিকা লেখা হয় তাকে বলা হয় প্রিম্বেল। প্রিম্বেল মানে হচ্ছে মুখবন্ধ। ঠিক একইভাবে আমরা যখন কোনো একটা বইয়ের ভূমিকা লিখি তাকে বলা হয় প্রিফেস। প্রিফেস অর্থ হচ্ছে মুখবন্ধ, কিন্তু সেটা বইয়ের ক্ষেত্রে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়, বই বা কোনো জার্নাল লেখার ক্ষেত্রে। এবং কনস্টিটিউশনের যেটা সেটার ক্ষেত্রে মূলত প্রিম্বেল বা মুখবন্ধ একই জিনিস। আফটার বিফোর, তাহলে দেখো এখানে আফটার মানে হচ্ছে পরে, তার আগে হচ্ছে পূর্বে, অর্থাৎ পূর্বের পরে তার আগে থাকে কি হচ্ছে পূর্বে। তাহলে দেখো এখানে হচ্ছে সাকসিডর, সাকসিডর মানে হচ্ছে পূর্বসূরি, সরি উত্তরসূরি।
উত্তরসূরি, আর প্রিডিসেসর মানে হচ্ছে পূর্বসূরি, পূর্বসূরি তার আগে উত্তরসূরি, অর্থাৎ এটা হচ্ছে তোমার আগের ঘটনা, এটা হচ্ছে পরের ঘটনা, দুইটা হচ্ছে পরস্পর বিপরীত। ঠিক একইভাবে এখানে হচ্ছে আফটার আর এখানে হচ্ছে বিফোর, দুইটা পরস্পরের বিপরীত। এ নাম্বার ওয়াটার ফ্লাড, অর্থাৎ পানির পরিমাণ যখন বেশি হয় তখন কি হয়, ফ্লাডে রূপান্তরিত হয়। ঠিক একইভাবে দেখো এইখানে যে অপশনগুলো দেওয়া আছে তার মধ্যে স্নো, সো স্নো এর পরিমাণ যখন বেশি হয় তখন হয় ব্লিজার্ড। ব্লিজার্ড মানে হচ্ছে প্রবল তুষারপাত, অর্থাৎ পানি বেশি হলে ফ্লাড হয় বা বন্যা হয়, এবং স্নো বা তুষারপাত বেশি হলে ব্লিজার্ড বা প্রবল তুষারঝড় হয়। God is to good is to bad এবং হোয়াইট is to white কি হবে তাহলে ব্ল্যাক, পরস্পরের বিপরীত শব্দ। ফ্রাইটেন্ড, আচ্ছা এইখানে যদি আমরা বলি দেখো ফ্রাইটেন্ডের সাথে কিসের সম্পর্ক, স্ক্রিমের সম্পর্ক, অর্থাৎ কোনো একটা ব্যক্তি যদি ভয় পায়, ভয়ের সাথে হচ্ছে তোমার মানে ভীত বা সন্ত্রস্ত হয়, তাহলে স্ক্রিমের সাথে সম্পর্কিত বা আর্তনাদ করে। এবং কোনো ব্যক্তি যদি অ্যাংরি হয় তাহলে সেটার সাথে কি করে, অ্যাংরি হলে শাউট করে, এবং ফ্রাইটেন্ড বা ভীত হলে থাকে সে কি করে, আর্তনাদ করে। মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণক, আর সরি গুণিতক বলা হয়, আর ডিভিশন মানে হচ্ছে ভাগ করা, অর্থাৎ সহজভাবে যদি বলি এটা হচ্ছে গুণ, এটা হচ্ছে ভাগ, অর্থাৎ এটা করলে হচ্ছে মূলত কি হতেছে, বাড়তেছে, এবং এটা করলে হচ্ছে কমতেছে। ঠিক একইভাবে আমরা বলতে পারি ইনক্রিজ ডিক্রিজ, পরস্পরের বিপরীত শব্দ, ইনক্রিজ এটা বাড়তেছে আর ডিক্রিজ হলে কমতেছে। হার্ট কার্ডিওলজি, দেখো হার্ট নিয়ে যে গবেষণা করে সেটাকে বলা হয় কার্ডিওলজি, বা আমরা এটা মূলত একটা হচ্ছে বিদ্যা, কার্ডিওলজি বিদ্যাতে হার্ট নিয়ে গবেষণা করা হয়। এবং এখানে দেখো ফসিল, ফসিল মানে হচ্ছে জীবাশ্ম, জীবাশ্ম নিয়ে যে গবেষণা করা হয় যে পুস্তকে বা যে বিদ্যায় সেটাকে বলা হয় প্যালিওন্টোলজি। শিল্ড সোলজার, এইখানে দেখো সোলজার নিজেকে রক্ষা করার জন্য যুদ্ধক্ষেত্রে কি করে, শিল্ড স্থাপন করে। ঠিক একইভাবে দেখো এখানে রাইডার বা যে চালক সে কি করে, গাড়ি চালানোর সময় হেলমেট ইউজ করে। মূলত দুইটাই প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে ইউজ হচ্ছে। নিডেল নিট, এখানে মূলত নিডল অর্থ হচ্ছে সুই আর নিট অর্থ হচ্ছে বোনা, তাহলে সুই দিয়ে মূলত কি হয়, বোনা হয়। ঠিক একইভাবে দেখো এখানে লুম শব্দের অর্থ হচ্ছে তাঁত, তাঁত, এল ডাবল এম, এটা হচ্ছে তাঁত।
তাঁত দিয়ে যখন বোনা হয় তখন হচ্ছে ওয়েভ, ওয়েভ মানে হচ্ছে কাপড় বোনা, অর্থাৎ তাঁত দিয়ে কাপড় বোনা হয়, নিডেল দিয়ে কি করা হয়, নিডেল দিয়ে নিট করা হয়, বোনা হয়। Which of the analogy which one of the analogy pardon offence is correct? আচ্ছা, পার্ডন শব্দের অর্থ কি? দেখো এখানে পার্ডন শব্দের অর্থ হচ্ছে ক্ষমা, আর অফেন্স শব্দের অর্থ হচ্ছে অপরাধ, অর্থাৎ দুটা পরস্পর বিপরীত। কেউ যদি অপরাধ করে, ধরো কেউ অপরাধ করলো, তাহলে সেটাকে কি করা হয়, ক্ষমা করে দেওয়া হচ্ছে, অর্থাৎ পরস্পর বিপরীত শব্দ। ঠিক একইভাবে কেউ যদি ভুল করে তাহলে কি করা যেতে পারে, যেমন কেউ যদি রং করে তাকে বলে ফরগিভ করে দেওয়া যায়, অর্থাৎ এইটাও পরস্পরের বিপরীত শব্দ। রিলিভেন্ট ক্রুসিয়াল, এখানে রিলিভেন্ট শব্দের অর্থ হচ্ছে প্রাসঙ্গিক, মানে ক্রুসিয়াল কোনো গুরুত্বপূর্ণ জিনিস যেটা হয়, খুবই ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে তোমার কি করে রিলিভেন্ট হয়। ঠিক একইভাবে দেখো এখানে পারসেপ্টেবল, পারসেপ্টেবল সেটা কি হয়, বোধগম্য হয়, অবভিয়াস হয়, অর্থাৎ গুরুত্বপূর্ণ জিনিস কি পাচ্ছে, গুরুত্বপূর্ণ জিনিস রিলিভেন্ট পাচ্ছে বা গুরুত্ব পাচ্ছে, ক্রুসিয়াল মোমেন্টে চলে যাচ্ছে। ঠিক একইভাবে পারসেপ্টেবল বোধগম্য হয়ে যাচ্ছে কোনটা, অবভিয়াস, যেটা অবশ্যই ঘটতেছে, বা অবভিয়াস শব্দের অর্থ হচ্ছে কোনটা, যেটা স্পষ্ট ক্লিয়ার, সেটা হচ্ছে তোমার কি হচ্ছে পারসেপ্টেবল হয়ে যাচ্ছে। ক্রাইম করলে কি হচ্ছে, পানিশমেন্ট হচ্ছে, অর্থাৎ কেউ যদি অপরাধ করে তাহলে অপরাধের কি হবে, শাস্তি হয়ে যাবে। ঠিক একইভাবে কেউ যদি মিসডিড বা ভুল করে তাহলে কি হবে, তার শাস্তি হয়ে যাবে, পেনাল্টি হয়ে যাবে। ইন্টারভিউ মূলত জব পাইতে গেলে ইন্টারভিউ দিতে হয়, অর্থাৎ জবের সাথে ইন্টারভিউ যে রিলেশন, ঠিক একইভাবে কোনো একটা ট্রিটি, সেই ট্রিটির সাথে সম্পর্ক হচ্ছে আর্মিস্টাইস, আর আর্মিস্টাইস শব্দের অর্থ হচ্ছে যুদ্ধবিরতি, অর্থাৎ চুক্তি তখনও হইতে পারে যখন যুদ্ধবিরতি হয়। একটা লোক জব জব তখনই পাবে যখন সে ইন্টারভিউতে অ্যালাউ করবে বা হবে। সাউন্ড ক্যাকোফোনি, এখন সাউন্ডের যখন বিকৃত রূপ হয় বা বেশি পরিমাণ সাউন্ড হয় তখন সেটাকে আমরা বলতেছি ক্যাকোফোনি বা হচ্ছে বিকৃত রূপ। ক্যাকোফোনি মানে হচ্ছে কর্কশ বা বেসুর যেটা। ঠিক একইভাবে যখন কোনো দুর্গন্ধ অতিরিক্ত মাত্রায় ছড়া যায় তাকে বলা হয় স্টেন্স, অর্থাৎ স্মেল যখন বেশি হয় তাকে বলা হয় স্টেন্স বা বলতে পারি আমরা দুর্গন্ধ।
শ্রাইন, পিলগ্রিম, অর্থাৎ দেখো পিলগ্রিম অর্থ হচ্ছে তীর্থযাত্রা, আর শ্রাইন শব্দের অর্থ হচ্ছে, সরি পিলগ্রিম হচ্ছে তীর্থযাত্রী আর শ্রাইন শব্দের অর্থ হচ্ছে তীর্থ। তীর্থরা মূলত কোথায় যায়? তীর্থরা মূলত তীর্থযাত্রায় যায়। ঠিক একইভাবে যারা ক্লাইম্বার তারা কোথায় যাবে? পিকে যাবে বা আরোহণ করবে। Choose the correct pair of the words from the following. Composer, composer মানে হচ্ছে সুরকার। সুরকার কি করে? যখন তাল বা সুর তৈরি করে তাকে বলা হয় সিম্ফনি। ঠিক একইভাবে দেখো পেইন্টার, পেইন্টার মানে হচ্ছে চিত্রকর। চিত্রকর কি করে? ফ্রেস্কো তৈরি করে বা চিত্রকর কি মূলত কি দেয়াল চিত্র অঙ্কন করে। Which pair is the similar meaning of distort twist? আচ্ছা, ডিস্টর্ট টুইস্ট, ডিস্টর্ট শব্দের অর্থ হচ্ছে বিকৃত করা বা বাঁকানো, আর টুইস্ট শব্দের অর্থ হচ্ছে মোচড়ানো। কোনো কিছুকে টুইস্ট বা বাঁকাইলে সেটা ডিস্টর্ট বা বিকৃত হয়। ঠিক একইভাবে কোনো কিছুকে ব্যালেন্স করতে গেলে হারমোনাইজ করতে হয়। Trigger is to pistol, button is to, তাহলে বাটন কি হবে? বাটন হবে এলিভেটর। মূলত ট্রিগার চাপলে পিস্তলে কি গতি পায়, ঠিকই একইভাবে বাটন চাপলে এলিভেটরে গতি পায়। পেইন্টার is to canvas, অর্থাৎ দেখো পেইন্টার মূলত কি করে? চিত্রশিল্পী, যে ক্যানভাসে মোটা কাপড় যেখানে মূলত চিত্র আঁকা হয়, ক্যানভাসে কি করে? চিত্র আঁকে। ঠিক একইভাবে কার্পেন্টার, কার্পেন্টার শব্দের অর্থ হচ্ছে তোমার কাঠমিস্ত্রি। কাঠমিস্ত্রি কোথায় কাজ করে? সেটা উডে কাজ করে। অর্থাৎ পেইন্টার নকশা করে ক্যানভাসে, কার্পেন্টার নকশা করে উড বা কাঠে। এটা আমরা পূর্বে পড়েছি কনস্টিটিউশন প্রিম্বেল, অর্থাৎ সংবিধানের যে ভূমিকা লেখা হয় তাকে বলা হয় প্রিম্বেল বা মুখবন্ধ। ঠিক একইভাবে বুকের যে ভূমিকা লেখা হয় তাকে বলা হয় প্রিফেস বা মুখবন্ধ। আফটার বিফোর, আফটার মানে হচ্ছে আগের ঘটনা, সরি আফটার মানে হচ্ছে পরের ঘটনা, আর বিফোর মানে হচ্ছে আগের ঘটনা। অর্থাৎ সাকসিডর প্রিডিসেসর, সাকসিডর মানে হচ্ছে পূর্বে বা উত্তরসূরি, আর প্রিডিসেসর মানে হচ্ছে প্রিডিসেসর মানে হচ্ছে পূর্বে, মানে এইটা শব্দ বোঝাবে পরে, এইটা উত্তরসূরি আর এটা হচ্ছে পূর্বসূরি। Find the pair of the word similar to hospital, patient. আচ্ছা, হসপিটালে মূলত কি করা হয়? পেশেন্টদের চিকিৎসা বা সেবা দেওয়া হয়। আর রেস্টুরেন্টে দেখো, রেস্টুরেন্টে দেওয়া হয় কাস্টমারদের সেবা।
Sky is to bird, অর্থাৎ বার্ড কি করে স্কাইয়ের মধ্যে উড়ে চলে যায়, ঠিক একইভাবে ওয়াটার মধ্যে কি হবে? ওয়াটার is to fish, অর্থাৎ মাছ উড়ে চলে বা, বা মাছ থাকে কোথায়? পানিতে। পাখি থাকে আকাশে, মাছ থাকে পানিতে। বিউটিফুল এর সাথে আগলি এর সম্পর্ক ঠিক একইভাবে দেখো জয়ের সাথে সরোয়ের সম্পর্ক, অর্থাৎ দুইটা হচ্ছে পরস্পর বিপরীত অর্থ প্রকাশ করতেছে।